বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে এসে অঝোরে কান্না করছেন নেতাকর্মীরা। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে দেশের মানুষের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। লাখ লাখ মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় বেগম খালেদা জিয়ার কবরের প্রতি মানুষের নিয়মিত জিয়ারত করতে আসছেন, কিছুতেই থামছে না তাদের শ্রদ্ধার বহির্প্রকাশ। বৃহস্পতিবারও সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসেন বেশ কিছু মানুষ, তবে তারা ভেতরে ঢুকতে পারেনি। বাধ্য হয়ে বিজয় সরণিতে ব্যারিকেডের সামনে মোনাজাত শুরু করেন এক ব্যক্তি। অঝরে কান্না করতে থাকেন তিনি। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে রাজধানীর বিজয় সরণি এলাকায় এমন দৃশ্য দেখা যায়। যদিও এগারোটার পর বিজয় সরণির ব্যারিকেড সরিয়ে ফেলা হয় এবং কবরের কাছাকাছি সড়ক পর্যন্ত উন্মুক্ত করে দেওয়া হয়। এদিনে দেখা যায় সকাল থেকেই কবর জিয়ারত করতে আসতে থাকে নেতাকর্মীরা ও সাধারণ মানুষ। তাদের মধ্যে কেউ বিএনপি নেতাকর্মী, আবার কেউ একেবারেই সাধারণ মানুষ। তারা এসেছেন বেগম খালেদা জিয়ার প্রতি শেষ ভালোবাসাটুকু অর্পণ করতে। মবিনুল ইসলাম নামের একজন এসেছেন ফেনী থেকে। তিনি বলেন, আমি কোনো দল করি না, কিন্তু বেগম জিয়াকে আমার সবসময় ভালো লাগে। তার দেশ শাসনের সময়গুলো আমার মতে সোনালী দিন, এজন্যই ছুটে এসেছে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীতে ছুটে আসছেন সাধারণ মানুষ। নতুন বছরের প্রথম দিনেও শোকের আবহ বিরাজ করছে গোটা দেশে। এক জানুয়ারি বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটার দিকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় জিয়া উদ্যান। এর আগে বুধবার একত্রিশ ডিসেম্বর জানাজা শেষে থেকেই খালেদা জিয়ার কবর জিয়ারতের উদ্দেশ্যে জিয়া উদ্যান এলাকায় মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনেকেই জানাজার পরপরই দোয়া ও মোনাজাতে অংশ নিতে সমাধিস্থলের দিকে যাওয়ার চেষ্টা করেন, তবে নিরাপত্তা ও প্রশাসনিক কারণে প্রবেশপথ বন্ধ থাকায় সেখানে পৌঁছানো সম্ভব হয়নি। বৃহস্পতিবার ভোর থেকে বিজয় সরণির প্রবেশমুখে সাধারণ মানুষ ও বিএনপি নেতাকর্মীদের ভিড় দেখা যায়। ফজরের নামাজের পর থেকে বিভিন্ন জেলা থেকে আগত শুভানুধ্যায়ীরা সমাধিস্থলে যাওয়ার অপেক্ষায় থাকেন। তবে বিজয় সরণির মোড়ে পুলিশের বসানো ব্যারিকেডের কারণে কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। পরে বেলা সাড়ে বারোটার দিকে জনসাধারণের জন্য জিয়া উদ্যান খুলে দেওয়া হয়। এদিকে যারা দেশের বাইরে অবস্থানের কারণে জানাজায় অংশ নিতে পারেননি, তাদের অনেকেই পরবর্তী সময়ে কবর জিয়ারত করতে আসেন।